যারা বারবার নির্বাচনের কথা বলে তারাও তো কয়েকবার ক্ষমতায় ছিল না। আমরা দেখেছি না তাদের সরকারের অবস্থা দেখেছি না? দুর্নীতিতে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হলো কারা বলে? যে অনির্বাচিত হোক আর নির্বাচিত হোক, কিন্তু এই সরকার হলো জনগণের সরকার। আমরা এই সরকারকে আরো সময় দিতে চাই। সংস্কার দ্রুততম সময়ের মধ্যে সংস্কার হবে, তাহলে স্বল্প সময়ের মধ্যে নির্বাচন হবে। বাংলাদেশ স্বাধীনতার পূর্ব থেকেই এদেশে রাজনৈতিক সংকটটা আমরা উত্তরাধিকার সূত্রে পেয়েছি। 47 সালের পরে এমন রাজনৈতিক সংকট শুরু হয়েছিল। 47 সালে যারা পাকিস্তান প্রতিষ্ঠা করেছিল, 54 সালে এসে সেই দলকে এদেশের জনগণ ক্ষমতাচ্যুত করে যুক্তফ্রন্টকে ক্ষমতায় আনছিল। আবার যুক্তফ্রন্টের ব্যর্থতা, আপনি জানেন যুক্তফ্রন্ট কত বড় একটা ব্যর্থ সরকার ছিল। সকালে একজন মন্ত্রী, বিকেলে আর একজন মন্ত্রী, সকালে এই সরকার, বিকেলে আর এক সরকার, এভাবে একটা হাস্যাস্পদ সরকার ছিল যুক্তফ্রন্ট সরকার। সেখান থেকে awamileague যুক্তফ্রন্ট যখন এভাবে আইয়ুব খানের সাথে এভাবে অনেকটা যোগসাজশেই তারা একজন মুখ্যমন্ত্রী হলেন, পরবর্তী 3 মাস পর আরেকজন হলেন। এই অবস্থায় আইয়ুব খান তাদের নিয়ে অনেক খেলা খেললো। এভাবে যখন অস্থিতিশীল একটা পরিস্থিতি, তখন এদেশের জনগণ আওয়ামী লীগকে 70-এর নির্বাচনে আপনার নির্বাচিত করলো নিরঙ্কুশ ভাবে। এই awamileague যখন আইয়ুব খান, ইয়াহিয়া খান যখন এই নির্বাচিত সরকার হাতে ক্ষমতা দিতে চাইলো না, টাল বাহানা করলো, তখন এদেশের মানুষ তার ভোটাধিকারের দাবিতে ফুঁসে উঠলো এবং তার ফলশ্রুতিতে স্বাধীনতার যুদ্ধ সংগ্রাম হলো। সেখানে লক্ষ লক্ষ মানুষ জীবন দিল, লক্ষ লক্ষ মা বোন ইজ্জত হারালো, হাজার হাজার কোটি টাকা সম্পদ বিনষ্ট হলো। এই যে স্বাধীনতা অর্জন হলো, এর মধ্যে কিছুদিন যেতে না যেতেই 75-74 সালে সমস্ত দলকে বন্ধ করে গণতন্ত্রের গলা টিপে হত্যা করে একদলীয় বাকশাল কায়েম করলেন। সরকারি সমস্ত কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে শিক্ষক থেকে সাংবাদিক সকল কিছু তারা একদলীয় সরকারের রূপ দিল। এদেশের মানুষ এর বিরুদ্ধে একটা চাপা ক্ষোভ ছিল, তার যে চরম জুলুম নির্যাতন, রক্ষী বাহিনী থেকে শুরু করে পুলিশ বাহিনী থেকে তার সমস্ত ক্যাডার, দলীয় যুবলীগ, ছাত্রলীগ, ক্যাডারের নির্মম নির্যাতনে এদেশের মানুষ এই অন্যায়ের প্রতিবাদ করতে পারে নাই।
এই ক্ষোভে ওঠা, এই ফুঁসে ওঠা, এই বিক্ষুব্ধ মানুষের যে অভিপ্রায় হিসাবে, অংশ হিসাবে ৭৫ সালের ১৫ আগস্ট একটা হৃদয় বিদারক ঘটনা ঘটে গেল। তা বোঝা গেল এই দেশে স্বাধীনতা ৪৭ সালের পর থেকে ৭৫ সাল পর্যন্ত এর মধ্যে কোনো রাজনৈতিক স্থিতিশীলতা ছিল না, অন্যায়কারীর কোনো বিচার হয় নাই। এরপরে ক্ষমতাতে আসলেন, আপনি দেখেছেন কারা ক্ষমতায় থেকে দল গঠন করলো, ক্ষমতায় থেকে জনগণের রেফারেন্ডাম নিল, সেই রেফারেন্ডামে কত পার্সেন্ট ভোট করেছিল? তখন তো এত রাস্তাঘাট উন্নত ছিল না, মানুষ এত শিক্ষিত ছিল না, সেখানে প্রায় ৯৮% ভোট পড়ল। তো দেখা গেল স্বাধীনতার পর থেকে অদ্যবধি ৫৩ বছরের মধ্যে একটা সুষ্ঠু নির্বাচন হয় নাই।
হুম।
১৯৯১ সালে যখন শাহাবুদ্দিন সাহেব যখন প্রেসিডেন্ট ছিলেন, তখন তার অধীনে একটা মোটামুটি একটা ভালো নির্বাচন হয়েছিল, কিন্তু awamileague বললো কি ৯১ নির্বাচনে সূক্ষ্ম কারচুপি হয়েছে। আবার ৯৬ সালে যখন awamileague ক্ষমতা গেল, তখনও কিন্তু bnp বলেছিল স্কুল কারচুপি হয়েছে। স্বাধীনতার পরে অদ্যবধি এদেশের মানুষ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে একটা মানুষ তার ভোটাধিকার কখনো ফিরে পায় নাই।
ঠিক। হুম।
গণতন্ত্রের দোহাই যখন দলগুলির কোনো সুস্পষ্ট কোনো কর্মসূচি থাকে না, তখন তারা শুধু গণতন্ত্রের দোহাই দেয়।
হুম।
গণতন্ত্রই হলো তাদের মূল অবলম্বন। গণতন্ত্রের কান্না, গণতন্ত্রের মায়া, গণতন্ত্র বাস্তবায়নের জীবন উৎসর্গ করার বিভিন্ন রকমের প্রতিশ্রুতি দেয়। আমি বলতে চাই, আপনি গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন, গণতান্ত্রিক রাষ্ট্র করবেন, কোন দেশের গণতন্ত্র, কার নমুনায়? আমেরিকা, আমেরিকান গণতন্ত্র? আজকের দেখেন এই বর্তমানে ট্রাম্প কি করলো? ট্রাম্প নির্বাহী আদেশে জনমত উপেক্ষা করে সবগুলোকে বাতিল করে দিল এবং কোর্ট তার অনেক নির্বাহী আদেশকে চ্যালেঞ্জ করে রায় দিল।
হুম।
আজকের একটা গণতন্ত্রের প্রধান সূতিকাগার আমেরিকা, তারপরে লন্ডন দেখেন, ইংল্যান্ড দেখেন, ব্রিটিশ দেখেন, ওয়েস্টার্ন কান্ট্রিগুলো দেখেন, এই সেদিনও তো কৃষ্ণাঙ্গদের ভোটাধিকার ব্রিটিশের ছিল না। আপনি জানেন দক্ষিণ আফ্রিকা এই ইংল্যান্ড ব্রিটিশ কত বছর শাসন করেছে, শুধু 8% আপনার শ্বেতাঙ্গ ছিল, এই 92 ভাগ কৃষ্ণাঙ্গদের ভোটাধিকারই ছিল না।
হুম।
তাহলে আপনি কোন দেশের গণতন্ত্র নিয়ে এই দেশের জনগণের খেলা খেলতে চান? আর গণতন্ত্র মানে এটা নির্বাচন, নির্বাচন তো বহুত হয়েছে দেশে, দেশ ও জাতির মানবতার ভাগ্যের কি পরিবর্তন হয়েছে? দুর্নীতি কি দমন হয়েছে? সন্ত্রাস কি দমন হয়েছে? শিক্ষাঙ্গনে কি শিক্ষার সুষ্ঠু কোনো পরিবেশ ফিরে এসেছে? রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো চরিত্র সৃষ্টি হয়েছে?
আজকের আমাদের মহতারাম মরহুম আমির বলেছিলেন, দুঃখের সাথে বলতে হয় যে বাংলাদেশ এমন একটা দেশ, এদেশে যত বড় নেতা তত বড় চোর। শেখ মুজিবুর রহমান সাহেব কি বলেছিলেন, সবাই পায় সোনার খনি, আমি পেয়ে চোরের খনি। এই চোরের খনি থেকে দেশের রাজনীতি শুরু, ক্ষমতা শুরু। এবং ৭৩ সালে ভোট চুরির মাধ্যমে কিভাবে ভোটকে চুরি করেছে awamileague সরকার, তখন আমরা সবাই জানি কিভাবে বাক্স ছিনতাই করে বাক্স নদীতে ফেলে আপনার এককভাবে তারা সরকার গঠন।
এখন আপনার গণতন্ত্রতে সমস্যা নাকি বর্তমান নির্বাচনের দেওয়া হচ্ছে না সেটা নিয়ে সমস্যা?
গণতন্ত্র একটা, এই যে পরিচালিত যে গণতন্ত্র, এটা একটা প্রতারণা, এটা একটা ধোকা। এখানে সঠিক মতের প্রতিফলন হয় না।
না, প্রচলিত গণতন্ত্র কি বাংলাদেশের যেটা চলছে গণতন্ত্র সেটা প্রতারণা বলছেন, নাকি আসলে যে প্রকৃত গণতন্ত্রের যে প্রকৃত গণতন্ত্র তো আসলে চর্চা বাংলাদেশে হয়ই না।
না, সারা সারা দুনিয়া আমেরিকা না না এখান তো ফলো করে ওয়েস্টার্ন কান্ট্রি গুলাকে।
হ্যাঁ।
আপনার আমেরিকায় দেখেন, এর আগে যখন বাইডেন আসলো, সেই অনুষ্ঠানে, সেই আপনার শপথ অনুষ্ঠানে ট্রাম্প ছিল না, সে বাইডেনকে স্বীকারই করে নাই। তাহলে বোঝা গেল। আর এখন কি বলতেছে নির্বাহী আদেশের নামে, এইটা কি গণতন্ত্র? এটা কি জনমতে প্রতিফলন হলো? জন্ম অধিকার সূত্রে যারা আমেরিকার জন্মগ্রহণ করেছে দীর্ঘদিন পর্যন্ত তারা নাগরিক, এখন এইটাকে উনি নির্বাহী আদেশে এই আইনকে বাতিল করে দিল, তাহলে এটা কি জনমত হলো? কৃষ্ণাঙ্গদের ভোটাধিকার কেন থাকবে না এই ব্রিটিশের এতদিন পর্যন্ত, শত শত বছর পর্যন্ত? এইটা কি গণতন্ত্র? এটা কি জনমতে প্রতিফলন হয়? কখনোই হয় না। আমি মনে করি এই প্রচলিত এই গতানুগতিক নির্বাচনের মাধ্যমে দেশ ও জাতি তথা মানবতার কোনো মুক্তি আসতে পারে না, রাজনৈতিক স্থিতিশীলতা আসতে পারে না, দুর্নীতি, সন্ত্রাস, দুঃশাসন মুক্ত একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হতে পারে না। এই জন্যে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমাদের মত আমির বলেছেন, আজকের এটাকে যদি সুন্দরভাবে একটা সরকারের রূপ দিতে হয় তাহলে পিআর পদ্ধতির নির্বাচন দরকার, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, সংখ্যানুপাতিক নির্বাচন দরকার।
নির্বাচনের পদ্ধতি নিয়ে তো একটা কথাবার্তা চলতেই পারে, কিন্তু আপনি তো পুরোপুরি গণতান্ত্রিক বিষয়টাকে, গণতান্ত্রিক নিয়মটাকে আপনি প্রশ্নবিদ্ধ করেছেন।
এতে না না এই এই না না গণতন্ত্র, আমি যেটা বলছি গণতন্ত্র
এখন আমাদের যে সাংবিধানিক নিয়মে যে আমি একটু বলি, সাংবিধানিক বর্তমান যে নিয়ম আছে সেটির জন্য অবশ্যই গণতান্ত্রিক উপায়ে নির্বাচন করতে হবে কেউ সরকারে যেতে হলে, এতে আপনারাও আছেন, সবাই আছে। কিন্তু কি উপায়ে সরকার গঠন হবে, কি উপায়ে বাংলাদেশ চলা উচিত, সেটি যদি গণতন্ত্র না হয় অন্য কোনো তন্ত্র আপনারা নির্ধারণ করে সেটা পরবর্তীতে আলোচনা হতে পারে। কিন্তু আপাতত যেহেতু সংবিধান অনুযায়ী দেশ চলছে, সেখানে নির্বাচনটা এখন একটা বড় ধরনের রক্তাক্ত অধ্যায়ের পর নির্বাচনটা বড় একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
না
নির্বাচনটা কি এখন হওয়া উচিত নাকি আরো পরে হওয়া উচিত, সংস্কার হওয়া উচিত, বিচার আগে হওয়া উচিত নাকি নির্বাচন হওয়া উচিত?
না না সংবিধান
এই প্রশ্নে আপনার জাস্ট 2 মিনিটের শেষ কথা শুনতে চাই, আপনাদের অবস্থান এবং আপনার অবস্থান।
না আমি একটা কথা, সংবিধান অনুযায়ী দেশ চলছে না। সংবিধান হলো একটা কানা একটি কাটাছেঁড়া একটা কাগজ মাত্র। এটা কোনো যে দল যখন ক্ষমতায় যায় তার মন মতো করে ক্ষমতাকে স্থায়ী করার জন্য সেই সংবিধানকে কাটাছেঁড়া করে। কতবার সংবিধান সংশোধন হয়েছে এই ইচ্ছাকৃত ভাবে। আজকের এই যে বাংলাদেশে রাজনৈতিক সংকটটা কে সৃষ্টি করলো? প্রধান বিচারপতি খায়রুল হক। উনি যদি এই সংবিধান সংশোধন না করতেন দলীয় কারণে, দলীয় নির্দেশে, তাহলে এই দেশের এই সংকট হয় না। কাজে এই জন্যে সংবিধান অনুযায়ী দেশ চলছে না, যে সরকার যখন ক্ষমতায় যায় তারাই সংবিধান রচনা করে। কাজে এই সংবিধানকে পরিবর্তন, আমরা বলছি আমূল পরিবর্তন দরকার। এই কাটাছেঁড়া কাগজ এটা কোনো দেশ, জাতি, মানবতার কোনো প্রতিফলন, মতের কোনো প্রতিফলন করতে পারে না। আমি যে কথা বলছি গণতন্ত্রকে, আমি বলছি গণতন্ত্র হলো জনমতের একটা সুন্দর প্রতিফলন, এটার নাম গণতন্ত্র।
হুম।
আপনি কি গণতন্ত্র করবেন, কিন্তু এই প্রতিফলনটা কখন ঘটলো, কোন আমলে ঘটলো, কার আমলে ঘটলো, কে ঘটাইলো, এটা তো আমরা জানি না। গণতন্ত্রের নামে ধোকা দিল জনগণকে, কত সুন্দর সুন্দর ওয়াদা করলো, ভোট সুষ্ঠু হবে বললো, সে sheikh hasina বললো বিশ্বাস করেন আমি জাতির জনকের কন্যা, আমি এইবার ভোট সুষ্ঠু করবো।
হুম।
14 সালে সে একটা অবৈধ নির্বাচন করলো, 18 সালে সে ওয়াদা করলো যে আমার কথা বিশ্বাস করেন, আমরা সেখানে নির্বাচনে আসলাম, 300 আসনে আমরা সেখানে প্রার্থী দিলাম, কিন্তু আমরা কি দেখলাম, দিনের ভোট রাতের মধ্যে সব ভোট কাবার হয়ে গেল, ভোট শেষ হয়ে গেল।
হুম।
কিন্তু এই যে নির্বাচনের নামে, গণতন্ত্রের নামে একটা ধোকা, এই ধোকা থেকে জাতি বাঁচতে চায়, জাতি মুক্তি চায়।
হুম।
এই গতানুগতিক গণতন্ত্র, গণতান্ত্রিক নির্বাচন এই জাতি আর চায় না।
কিন্তু আপনি যে আপনি আপনি গণতন্ত্র নিয়ে প্রশ্ন তুলেছেন, সেটাই একটা বড় প্রশ্ন, বড় আলোচনার বিষয় এবং সে নিয়ে অবশ্যই কথা বলার সুযোগ আছে, বলবো আমরা।
বলেন,
কিন্তু আপাতত নির্বাচনটা কি সংস্কারের এবং বিচারের আগে হওয়া উচিত নাকি নির্বাচনটা হয়ে যাওয়া উচিত বলে মনে করেন? মানে নির্বাচনটা
সংস্কার ছাড়া নির্বাচন হবে কিভাবে?
জি?
সংস্কার তো আগে না হলে এই যে পুঞ্জীভূত আবর্জনা, 53 বছরের আবর্জনা, রাজনৈতিক আবর্জনা, সকল ক্ষেত্রে আবর্জনা, পচন, ধ্বংস, এগুলাকে যদি সংস্কার করা না হয় তাহলে এই গতানুগতিক নির্বাচনের মাধ্যমে দেশ, জাতি, মানবতার কোনো মুক্তি আসতে পারে না।
হুম।
আমি বিশ্বাস করি আগে সংস্কার হবে, কিন্তু সংস্কার লেন্দি হতে পারবে না। আমরা বলছি দ্রুত সংস্কার, স্বল্পতম সময়ের মধ্যে নির্বাচন। সংস্কার ছাড়া শুধু গতানুগতিক নির্বাচন, যারা বারবার নির্বাচনের কথা বলে তারাও তো কয়েকবার ক্ষমতায় ছিল না, আমরা দেখেছি না তাদের সরকারের অবস্থা দেখেছি না।
হুম।
দুর্নীতিতে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হলো কার আমলে? কাদের আমলে দুর্নীতিতে একটা দেশ যখন পরপর পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয় দেশ, জাতির কাছে একটা কলঙ্ক তো এটা। কিসের ক্ষমতা, কিসের নির্বাচন, কিসের গণতন্ত্র? দেশ দুর্নীতি বিশ্ব পাঁচবার চ্যাম্পিয়ন। আজকে শিক্ষাঙ্গনে কোন শিক্ষার পরিবেশ ছিল না, আজকে হলবাজি, দখলবাজি থেকে শুরু করে এমন কোন অপকর্ম নাই। ছাত্রলীগের একজন নেতা হাজারবার দর্শনের সেঞ্চুরি করে সে পুরস্কৃত হয়। কাজে এই অবস্থা পচা দূষিত, বিষিত, কলুষিত, নোংরা রাজনীতি একটা সংস্কার প্রয়োজন।
হুম। কিন্তু এখন এর কারণে একটা অনির্বাচিত সরকার বর্তমানে রয়েছে, অনির্বাচিত সরকার, অগণতান্ত্রিক সরকার বর্তমানে রয়েছে এবং তাদের প্রতি অভিযোগ অনেক আছে। কিন্তু আজকে যে বিষয়টি এনেছি সেটি হলো যে তাদের অধীনে নতুন রাজনৈতিক দলকে গঠন করা হচ্ছে, সেই রাজনৈতিক দল আবার সামনের সরকার গঠনের জন্য তারা প্রক্রিয়া রয়েছে, এই ধরনের অভিযোগ রয়েছে।
আমি বলি এই সরকার অগণতান্ত্রিক, এই সরকার হলো সবচেয়ে বেশি গণতান্ত্রিক। এই সরকার স্বাধীনতার পরে যত দল, যত সরকার ক্ষমতায় এসেছেন, এইভাবে সর্বদলীয় সকল মত পথের লোক ঐক্যবদ্ধভাবে এই সরকারকে সমর্থন দিয়েছে।
হুম।
কাজে এই সরকার যে অনির্বাচিত হোক আর নির্বাচিত হোক, কিন্তু এই সরকার হলো জনগণের সরকার। আমরা এই সরকারকে আরো সময় দিতে চাই। সংস্কার দ্রুততম সময়ের মধ্যে সংস্কার হবে, তাহলে সর্ব সময়ের মধ্যে নির্বাচন হবে। এই সরকারের মধ্যে কথা বলা, কারণ এই সরকার যা করেছে, সরকারের সাথে যে ছাত্র সংগঠন, তারা যে একটা বৈপ্লবিক পরিবর্তন এনেছে, একটা গণঅভ্যুত্থান করেছে, এটা তো দীর্ঘদিনের রাজনৈতিক ব্যর্থতার উপর একটা একটা নূতন একটা তারা একটা জাতিকে একটা সুন্দর জিনিস উপহার দিল, একটা গণ অভ্যুত্থান করলো, জীবন দিল, রক্ত দিল, পঙ্গু হলো, এটা একটা তারই তো ফল। আমরা তো বহুত আন্দোলন করেছি, বিরোধী দলগুলি awamileague এর বিরুদ্ধে অনেক আন্দোলন আমরা করছি না, কিছুই তো হয় নাই। awamileague এর তো যেভাবে দুর্নীতি, সন্ত্রাস থেকে শুরু করে নিপীড়ন নির্যাতন, বিরোধী দলের উপরে হামলা মামলা, হ্যাঁ, তারপরে হলো ওই আয়নাঘর, এগুলো তো আমরা কিছু করতে পারি নাই। কাজে আমরা এই ছাত্রদের এই যে গণঅভ্যুত্থানকে আমরা সমর্থন করি, এই সরকারকেও আমরা সমর্থন করি। আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই, যে নির্বাচনের মাধ্যমে আর কোনোদিন কোনো স্বৈরাচার এদেশে মাথা উঠতে না পারে। আর স্বৈর শাসন, গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্র, স্বৈর শাসন, এটা কেন হয় জানেন? এই সরকার যখন জনমতের বিরুদ্ধে চলে যায়, গণতান্ত্রিক সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে জনগণের বিরুদ্ধে যখন তারা জনগণের সাথে প্রতারণা করে, তখন জনগণ তাদের থেকে মুখ ফিরিয়ে নেয়। তখন এই সরকারগুলি, এই স্বৈরাচারী সরকারগুলি তখন আধিপত্যবাদ শক্তির পিছন, তারপর সম্প্রসারণবাদ, সাম্রাজ্যবাদ, এদের পিছনে লাইন দেওয়া শুরু করে, এদের সত্য সহায়তা চলে যায়। যেমন আপনি জানেন, এই দেশে একটা আধিপত্যবাদী শক্তি নির্লজ্জভাবে একটা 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 স্বৈরাচার সরকারকে, একটা ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতায় রাখার জন্য কত রকমের তার টাল বাহানা করলো। আর একটা বড় শক্তি যারা ইসরায়েলকে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করাইলো হাজার হাজার কোটি ডলারের অস্ত্র দিয়ে, সেই শক্তি আরেকটা দলকে ক্ষমতায় উঠাইতে চায়। এই যে আধিপত্যবাদী, সাম্রাজ্যবাদী, সম্প্রসারণবাদী, জায়নবাদী, এই যে আন্তর্জাতিক অশুভকর শক্তি, এর থেকে মুক্ত হতে না পারলে একটা স্বাধীন সার্বভৌম একটা কল্যাণ রাষ্ট্রের আমরা নাগরিক হতে পারবো না। কোনো দিন কোনো নির্বাচনের মাধ্যমে দেশ ও জাতির কোনো কল্যাণ আসবে না। আমি মনে করি এই ফেসিবাদের বিরুদ্ধে শুধু আমাদের আন্দোলন না, আমাদের আন্দোলন হবে আপনার আধিপত্যবাদের বিরুদ্ধে, তারপরে হলো সম্প্রসারণবাদের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, মধ্যে
জি জি জি, তবে এই যে আছে, এই সরকার যেভাবে আছে এভাবে চলতে থাকুক, আপনি মনে করেন যে চলতে থাকুক বলতে অন্তত পক্ষে তারা যেন একটা সংস্কার, ন্যূনতম সংস্কার করে এরপর নির্বাচনের দিকে যায়, তবেই হয়তো একটা ভালো নির্বাচন উপহার দিতে পারবে।
নির্বাচন দেয়। জি জি, একটা ভালো নির্বাচন হতে পারবে।
জি, জনাব হাবিবুর রহমান হাবিব, আপনার কাছে শুনতে চাই।
এবং নির্বাচনে আরেকটা কথা আরেকটা কথা আরেকটা কথা আরেকটা আরেকটা কথা আরেকটা কথা না বললেই নয়, আমরা পরিষ্কার দাবি জানাইছি কোনো দুর্নীতিবাদ, বিশেষ করে awamileague 3 টার্ম এদেশের মানুষকে ভোট থেকে তারা দূরে রেখেছে, ভোট করতে দেয় নাই, ভোট হতে দেয় নাই।
জনাব আশরাফ আলী আকন আর
আমরা চাই, আমাদের দাবি হলো অন্তত 3টা টার্ম এই আওয়ামী দুঃশাসনকে ভোট থেকে, নির্বাচন থেকে দূরে রাখা, তাদের বিচার করা। এটা না করলে এই দেশের শহীদদের সাথে যে আহত পঙ্গু হয়েছে তাদের সাথে একটা বিশ্বাসঘাতকতা করা হবে। এরা তাদের নির্বাচন থেকে বিরত রাখা, তাদেরকে বিচার করা, স্বল্প সময়ের মধ্যে সংস্কার করা এবং অতি দ্রুত একটা নির্বাচনের ব্যবস্থা করা, এইটা হলো আমাদের ইসলামী আন্দোলনের পক্ষ থেকে এটা আমাদের কথা।
আপনি ব্যক্তিগতভাবে আশরাফ আলী আকন, আপনি ব্যক্তি আশরাফ আলী আকন একজন রাজনৈতিকভাবে আপনি যথেষ্ট সচেতন একজন ব্যক্তি, পাশাপাশি আপনি গুরুত্বপূর্ণ একটা রাজনৈতিক দলের, I mean Bangladesh ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য। এখন আপনি যে কথাগুলো বললেন এটা আপনার দলের পক্ষ থেকেই তো বলেছেন, আপনার দলের পজিশনে কি একই অবস্থায় আছে যে আওয়ামী লীগের ব্যাপারে এবং নির্বাচনের ব্যাপারে?
এইটা আমার দলের কথা, এইটা আমার দলের কথা।
ওকে, ফাইন।
awamileague এর 3টা নির্বাচন থেকে অযোগ্য ঘোষণা, আর দুর্নীতির সাথে যারা জড়িত, সে যে দলের হোক না কেন, সে রাজনীতি নিষিদ্ধ করতে হবে তারা, এবং যে দলের মধ্যে আপনার দুর্নীতিবাজের আধিক্য বেশি সেই দলের নিবন্ধন বন্ধ করতে হবে।
জি,
দুর্নীতি আর রাজনীতি একসাথে চলে না। দুর্নীতি করবেন আর রাজনীতি সুন্দর সুন্দর কথা বলবেন, এটা একসাথে চলে না।
ধন্যবাদ আপনাকে ধন্যবাদ।
দুর্নীতি বন্ধ করতে না পারলে দুর্নীতিবাদের কোনো রাজনীতি নাই। দুর্নীতিবাজ যেই দলের হোক না কেন তার রাজনীতিকে নিষিদ্ধ ঘোষণা করতে।